পাহাড়ের ধারে ওড়না উড়িয়ে রিল বানাচ্ছিলেন তরুণী পা হরকে হঠাৎ বিপত্তি প্রকাশ্যে ভিডিও সবুজে ঢাকা খারাই পাহাড় তারই একটি পাথরে দাঁড়িয়ে রিল বানাচ্ছিলেন তরুণী গান গাইছিলেন বে পানহা পেয়ার হে আজা এরপরই সেই খারাই পাহাড়ের ধার দিয়ে ছুটতে শুরু করেন তরুণী তখনই বিপত্তি বাঁধে খারাই পাহাড় বেয়ে গড়িয়ে পড়ে যান তিনি সেই ঘটনারই একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি বাংলার মুখ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পঁচিশ সেকেন্ডের ভাইরাল ওই ভিডিওয় দেখা গিয়েছে খাড়া পাহাড়ের ধারে ওড়না উড়িয়ে গান গাইছেন এক তরুণী দূরে দাঁড়িয়ে তারই এক পরিচিত সেই দৃশ্য ক্যামেরা করে রিল বানাচ্ছেন হঠাৎই গান গাইতে গাইতে ওই দুর্ঘটনা পাহাড়কে ঢালাই পাহাড় দিয়ে নিচের দিকে বেশ খানিকটা গড়িয়ে যান তিনি অবশেষে এক জায়গায় গিয়ে থামেন সমাজ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে হিমাচল প্রদেশে এক্সান্ডেলে গত পনেরোই সেপ্টেম্বর পোস্ট করা ভিডিওটি ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন অনেকেই এই ভিডিও দেখে বিভিন্ন প্রতিক্রিয়াও জানিয়েছেন নেট নাগরিকদের একাংশই তরুণীর জন্য দুঃখ প্রকাশ করলেও কটাক্ষও করেছেন